আপনি আপনার মা বাবাকে অবহেলা করছেন না তো? কিছুদিন আগে রাতের বেলা আমি ঢাকা থেকে আসতেছি। তো ঢাকা থেকে আসার পরে আমি টাঙ্গাইল বাস স্ট্যান্ডে নামছি। নামার পরে আমি বাসায় আসবো, তো আমার টাঙ্গাইল বাস স্ট্যান্ড থেকে বাসায় রিক্সা দিয়ে আসতে হয়। তো আমি রিক্সা খুঁজতেছি, তখন প্রায় রাত 11:30 মতো বাজে। তো আমি দেখলাম যে একটা রিক্সাওয়ালা মামা দাঁড়ায় আছে, একটু দূরেই রিক্সা নিয়ে দাঁড়ায় আছে। তো আমি তার কাছে গেলাম, কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে কাকা যাবেন? তার বয়স আনুমানিক 60-65 হবে আর কি। তো তারপরে বললো যে হ্যাঁ যাব। আমি রিক্সা নিচের দিকে এভাবে তাকাইছি, তাকায় দেখলাম যে বর্তমানে যে অটো, মানে মোটরে চালিত যে রিক্সা, এই রিক্সাগুলা না, পায়ে চালিত রিক্সা। তখন আমি আবার জিজ্ঞেস করলাম যে কাকা যাবেন আপনি? বললো হ্যাঁ যাবো। পরে আমি বললাম আপনি কি যাইতে পারবেন? বললো হ্যাঁ যাইতে পারবো না কেন, তুমি তো একাই। বলছি হ্যাঁ আমি একাই। তো তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে চলে। আমি রিক্সাতে উঠলাম, রিক্সাতে উঠা বসে আছি আর ভাবতেছি রাত বাজে প্রায় 12টা বাজে, এত রাতে প্রায় 60-65 বছর বয়সের একজন বৃদ্ধ চাচা, সে তাও পায়ে চালিত রিক্সা চালাচ্ছে। মানে বিষয়টা আমার মাথার মধ্যে ঘুরতেছে যে আমি মানে বিষয়টা ইজি মানে নর্মালি নিতে পারতেছি না, বিষয়টা আমার কাছে নর্মাল মনে হচ্ছে না। রিক্সায় বসে আছি আর ভাবতেছি যে চাচাকে কি জিজ্ঞেস করবো যে আসলে কেন এত রাতে সে রিক্সা চালাচ্ছে, ভাবতেছি জিজ্ঞেস করবো কিনা। তো ভাবতে ভাবতে আবার ভাবলাম না, বৃদ্ধ মানুষ, জিজ্ঞেস করবো আবার যদি মনে কষ্ট পায়, তাই মানে জিজ্ঞেস করতেছি না। এদিকে আমার বাসাও প্রায় কাছে চলে আসছে। তো তারপরে ভাবলাম যে না জিজ্ঞেস করি। তো তারপর আমি জিজ্ঞেস করলাম চাচা আপনার কি ছেলে মেয়ে নাই? বলতেছে হ্যাঁ ছেলে আছে, একটা ছেলে। পরে আমি বললাম একটা ছেলে? বলছে হ্যাঁ। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম ছেলে কি ছোট? বলতেছে না বড়। পরে আমি জিজ্ঞেলাম ছেলে কি করে? তো সে বলতেছে ছেলে সিঙ্গাপুরে থাকে। মানে কথাটা শুনে হায় হায় বলে কি, আর মাথার ভিতরে মানে আকস্মিক একটা মানে শখ খাইলাম, বলে কি ছেলে সিঙ্গাপুর থাকে, আপনার ছেলে সিঙ্গাপুর থাকে? মানে আমি এটা আবার জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ সিঙ্গাপুর থাকে। তো এই কথা বলতে বলতে আমি আমার বাসার কাছে চলে আসছি। তো বাসার কাছে আইসা আমি বাসার নিচে ওখানে রিক্সা থেকে নামছি, নামার পরে মানি ব্যাগ বের করে ভাড়া দিব, জিজ্ঞেস করলাম যে চাচা আপনার সাথে 2 মিনিট কথা বলা যাবে, সময় আছে? পরে বলছে হ্যাঁ প্রচুর সময়, আমি তো প্রায় মাঝরাত পর্যন্ত রিক্সা চালাই, সমস্যা নাই, বলো কি কথা। তো পরে আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা চাচা মানে একটু ক্লিয়ারলি বলেন তো বিষয়টা, আপনার ছেলে সিঙ্গাপুরে থাকে আর আপনি এত রাতে রিক্সা চালাইতেছেন, তাও পায়ে চালিত রিক্সা, মানে বিষয়টা আমার মাথায় ঢুকতেছে না, তো এই জন্য একটু যদি বুঝাই বলতেন। তো পরে বলতেছে চাচা যে আসলে কি আর বলবো বাবা, দুঃখের কথা, বিষয়টা মানুষের কাছে বলতেও পারি না, আবার অনেক কষ্টও লাগে। তো চাচা বলতেছে যে আমি বিয়ের প্রায় 1 বছর পরে বাচ্চা নেওয়ার চেষ্টা করি, মানে চাচা বাচ্চা নেওয়ার চেষ্টা করি, তো তোমার চাচি প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট হওয়ার 3 মাস পরেই বাচ্চা নষ্ট হয়ে যায়। বাচ্চা নষ্ট হলে তোমার চাচি একটু মন খারাপ হয়, আমার ততটা আর কি ইফেক্ট তখন পড়ে না। তারপরে কিছুদিন পরে এই 3-4 মাস পরে আবার আমরা বাচ্চা নেওয়ার জন্য ই করি। তো তখন তোমার চাচি আবার যখন বাচ্চার বয়স মানে প্রেগনেন্সি বয়স যখন 7 মাস, 7 মাসের কাছাকাছি আর কি, তখন আবার বাচ্চাটা নষ্ট হয়ে যায়। কিন্তু কি কারণে হইতেছে এটা আমরা জানি না। এর মধ্যে বুঝোই তো, আমরা আগেকার দিনের মানুষ, অনেক ঝাড়ফুঁক তার তাবিজ কবজ সবকিছুই চেষ্টা মেষ্টা করছি, তখন তো ডাক্তারের প্রতি এতটা ই ছিল। তো তারপরে আমি বললাম যে তারপর চাচা বলতেছে যে তারপরে বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ার পর আমরা কিছুদিন অফ রাখি, তোমার চাচিরে বলি যে থাক একটু ধৈর্য ধরো, পরে দেখতেছি কি হয়। তারপরে 1 বছর পরে আমরা আবার বাচ্চা নেওয়ার ই করি। তো তখন তোমার চাচি আবার প্রেগনেন্ট হয়, হওয়ার পরে একটা ছেলে হয়। ছেলে হইলে পরে আমরা সবাই খুশি যে প্রথম একটা ছেলে হয়েছে, তাই ভালোই হয়েছে। তো ছেলেটার বয়স যখন প্রায় 2 বছর, আমাদের বাড়ি হলো আবার নদীর কাছে, নদীর কাছেই বাড়ি। এই তোমার আমার বাড়ি থেকে নদীর কাছে, নদীতে যাইতে ধরো 3-4 মিনিট লাগে, আরো কম লাগে, 2-3 মিনিট লাগে। তো পরে একদিন ওই 2 বছর বয়স বাচ্চার খেলাধুলা করে, বাইরে দৌড়াদৌড়ি করে, তো দৌড়াদৌড়ি করতে যে কখন যে নদীতে যেয়ে পড়ছে এটা আমরা জানিও না। তো মানুষে ডাড়ে কইরা পরে গেছি যাইতে যে আমার পোলাটাই নদীতে পড়ে মরে রয়েছে। যাক, তখন মনে করো যে খুব কষ্ট পাইলাম, অনেক কষ্ট পেলাম যে আসলে একটা ছেলে হইলে এত কষ্টের পরে তাও মারা গেল। খুব কান্দাকাটি করলাম আল্লাহর কাছে, খুব কান্দাকাটি কইরা দোয়া করলাম যে আল্লাহ কোন পাপের শাস্তি তুমি আম করে দিতেছো। তো তারপরে কি আর করার, তোমার চাচিরে বুঝাই টুজাইয়া বললাম যাই আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কোনো না কোনো ভালো অবশ্যই আমাদের জন্য রাখছে। কিছুদিন পরে আবার তোমার চাচি প্রেগনেন্ট, তারপরে আমাদের আবার আল্লাহর রহমতে আবার একটা ছেলে হইল। ছেলে হওয়ার পরে ছেলেটারে আমরা ওই যে দেখে শুনে রাখি, দেখে শুনে একটু বড় হওয়ার পরে স্কুলে ভর্তি করাই দিলাম। পড়াশোনা কইরা যখন ক্লাস 8-এ পড়ে তখনকার বললাম যে তাহলে এক কাম করো, দেশের যে পরিস্থিতি কাজ কাম না করলে তো আর চলবো না, আমিও তো আর এত বড় লোক মানে ধনী মানুষ না, বাইরে মনে করো চনায় নদীর ধারে কিছু ধানের জমি আছে, একটু ধান ওই ধান আবাদ হয়, ওইটা দিয়ে খাই, ওইটা দিয়ে আর কি চলে যায়, এক সিজন থেকে আরেক সিজন পর্যন্ত ধানে চলে যায়। তো তারপরে তো বাইরে কইলাম, মানে আমার পোলারে কইলাম তাহলে এক কাম কর, বিদেশ জায়গা, বিদেশ জায়গা দেই কথা কই। পোলার এক মামা থাকে সিঙ্গাপুর, তো হ্যাঁ কথা কইলাম, পরে কইলো আচ্ছা পড়ালেখা করতে থাক, আমি ভিসার ব্যবস্থা করতেছি, দেখি তোমরা টাকা পয়সা জোগাইতে থাকো। তারপরে আমি কি করলাম, ওই টাকা জোগাড় করবার নিগা ধানের যে একটু জমি আসছিল ওই জমিটুকু বিক্রি করে দিলাম। বিক্রি করে দিয়া টাকা জমা দিলাম, জমা টমা দিয়া ওলার পাসপোর্টের জন্য ই করতে বললাম। তখনকার পোলা ক্লাস 9-এ পড়ে। তো পরে বললো যে ভিসা আইতে দেরি হইব। পরে বললাম তাহলে তুই পড়াশোনা করতে থাক। পরে পোলা পড়াশোনা করতেছে, পড়াশোনা করতে করতে থাকতে পোলা পড়াশোনা করতেছে, এসএসসি পরীক্ষা দিব তার কয়েকদিন আগে, কিছুদিন আগে, 1-2-3 মাস আগে পোলার মামায় ফোন দিছে, কইতেছে যে ভিসা পাঠাইতেছি, তাহলে পরে ই করবার কও, পাসপোর্ট জমা দেবার কও। তারপরে পোলারে কইলাম তাহলে কি করবি, পরীক্ষা দিবি? কারণ পোলাই কইতাছে যাব্বা বিদেশ যখন যাবো গা আইতেও তো সময় লাগবে 3-4 বছর, বাড়িতে তাহলে বিয়া করে থুয়ে পরে যাই। এটা আমার নয় কয় নাই আর কি, ওর আম্মা নয় কইছে, ও চাচি নয় কইছে। তো পরে আমি আর তোমার চাচি মিলা পোলারে বুঝাইয়া যে দেখ বাবা এখনকার তো আসলে একটু জমি আছে সেটাও বেচা লাইছে, এখন বিয়া করে থুয়ে গেলে তোর বউরে কি ভাই কি করবো, পরে কাম আছে, তুই বিদেশ যা, যাই এখন 3-4 বছর থাইগা পরে তো আবারই পাবি, তখন আইলে পরে তোর বিয়া করিস। তো পরে অনেক বুঝানির পরে রাজি হইলো, বলে আচ্ছা ঠিক আছে। পরে পোলারে বিদেশ পাঠাই দিলাম। বিদেশ গেল গা, সিঙ্গাপুর যাইয়া 4 বছর আসিল। 4 বছর পরে বাড়িতে এলো। বাড়িতে এলো, বিদেশ থাকতেই বিয়ার আলাপ টালাপ করতেছিল, মেয়েটাই আমরা এর মাঝখানে দেখলাম। তো বাড়িতে এলো, আবার পরে কইলাম যে তাহলে মেয়ে অনু দেখছি এবং যাই দেখা বিয়ে শাদী করাই দিই। পরে বিয়ে শাদী করাইলাম। বিয়ে শাদী করানোর পরে 3 মাস ছুটিতে আইছিল, 3 মাস পরে গেল গা। গেল গা, যাওয়ার পরে এর মাঝখানে পোলার বউ আমার বাড়িতেই থাকে, বাড়িতেই আছে। 6 মাস এনু ছিল, পোলার বউ 6 মাস আমার বাড়িতে আসছিল। 6 মাস পরে পোলার বউ কইতেছে যে আব্বা তাহলে আমি যেহেতু আপনার পোলা এনু নাই, তাহলে আমি বাড়িতে যাই, আমি বাড়িতে থাকি গা, মাঝে মাঝে আহি তো, আর যখন আমি পোলা আই করবো তখন দিবি। পরে আমি চিন্তা ভাবনা করে দেখলাম কথা তো এবার খারাপ হয় নাই, যাই। পোলায়ও আবার আমারে কইলো আব্বা তাহলে ও বাড়ি যাবো চাইতেছে, পরে নিয়ে দিয়ে দিব। পরে আমি যে এরা পোলার বউ নিয়ে থুয়ে এলাম, ওর বাইরে বাইরে থুয়ে এলাম। থুয়ে এরা ও ভাই দিন বাদ ভালোই যাইতেছে। পোলায় টাকা পয়সা বাড়ায়, মাস গেলেই দেখা যায় যে মাস শেষ হলে টাকা বাড়ায়, সবাই চলতেছে। এইভাবে প্রায় 6 মাস যাওয়ার পরে হঠাৎ 6 মাস যাওয়ার পরে আমি পোলার বউরে কইলাম যে তাহলে মেলা দিন তো গেছ, আইয়া একটু ঘুরে যাও। পরে পোলার বউ কইতাছে যে না আব্বা এখন আর যাবো না, কয়দিন পরে পোলা আবো তখন যাই।
এইভাবে আরো কিছুদিন গেল। এর মাঝখানে আমিও কয়েকবার বললাম, পোলার বউ ওই দান টান কইয়া থাকে আর আয় না, আমিও আর গুরুত্ব দিই না, যেহেতু পোলাই নাই তাহলে ওদের গুরুত্ব দিলাম। তো এইভাবে দিন যাইতাছে। হঠাৎ পোলা মাস শেষ হয়ে গেছে গা, কিন্তু পোলা টেহাও পাঠাইতেছে না, ফোন টোনও দেয় না। তো এইভাবে প্রায় মাস শেষ হয়ে আরেক মাস কাছাকাছি আই পড়ছে। বাড়িতে তো কোনো আয় রোজগার করার মতো আর কোনো লোকও নাই। পরে আমি পোলারে ফোন দিলাম, ফোন দিয়ে পরে কইলাম যে তাহলে কি ভাই কি বাবা, মাস শেষ হয়ে গেল গা, হাতে তো টেহাও নাই, বাজার সদাই করে খানা গে, তাহলে টেহা পাঠাবো না? তো পোলায় পরে কইতাছে, পোলাই কইতাছে যে এই মাসে এখন পর্যন্ত বেতন পাই নাই, দেই বেতন পাইলে পাঠাবো। তো পরে 3 দিন 4 দিন পরেই কয়টা টাকা পাঠাইলো, কয়টা টাকা পাঠাইলো, পাঠাই এটা ফোন দিয়ে কইলো যে আব্বা হাতে খুব একটা টাকা নাই, এডি আছে, এডি আপনারে দিলাম, এডি দিয়ে আপাতত চলে। তো ওডি দিয়ে কষ্ট মষ্ট করে চলতে থাকলাম। তো এইভাবে দিন যাইতেছে, আবারও মাস শেষ হয়ে গেল, আবারও কইলাম। তো এইভাবে যাইতেছে, 2-4 পয়সা করে পাঠায়, আস্তে আস্তে দিন যাইতেছে, আর টেহা মনে করো যে কম কম করে পাঠায়। তো হঠাৎ একদিন কইতাছে পোলায়, যাব্বা আমি আমার শ্বশুর বাড়ির একটা ভালো একটা জায়গার মধ্যে পাইছি, ভালো একটা জায়গা পাইছি, যে তাহলে কোনো জমি কিনা কোনো বাড়ি করি গে। তো আমি মনে করো যে এটা হই না হেরা একটু মন খারাপ হইলো, যে একটা মাত্র পোলা, তাও শ্বশুর বাড়ি যাইয়া বাড়ি করবো, মানে ঘর জামাই যাবো গা, তো এটা হইলো। তা আমি তোমার চাষির নাকি আলাপ করলাম, তোমার চাষি আমারে কইলো থাক গে, পোলার যেটা ভালো হবো এটাই করবো, পোলাই যেটা ভালো মনে করে এটাই করবো। আমিও আর কিছু কইলাম না, বললাম আচ্ছা থাক। তো পরে পোলাই কোনো জমি কিনা কোনো বাড়ি টাড়ি করলো, বাড়ি টাড়ি কইরা কোনো এর মাঝখানে আর বিদেশ থেকে আহে নাই, টাকা পয়সা পাঠাইছে, ওই শ্বশুরের কাছে পাঠাইছে, ওর শ্বশুর এই যা যা লাগছে বাড়ি করতে কিনা টিনা বাড়ি টাড়ি করে দিছে। আমার কোনদিন কয়ও নাই, আমি 2-3 দিন গেছি, আমার কেউ কোনো দামও দিয়ে নাই, মানে আমার দিকে খেয়ালও করে নাই। আমি এটা ভাইবা আর যাই না, থাক গা, পোলায় যেহেতু সবকিছু শ্বশুরে দিয়ে করে দিয়েছে করুক। তো হঠাৎ পোলায় মাস শেষ হয়ে যায়, আরেক মাস আয় পড়তেছে, ফোন দেয় না, টেয়াও পাঠায়।
তো তারপরে আমি পোলারে ফোন দিই, ফোনও ধরে না, ফোন দিতেই আছে, ধরে না ধরে না ধরে না ধরে না, ফোনই ধরে না। পরে তোমার চাচি কইতাছে যে তাইলে কি করবা, ফোন ধরে না। তোমার চাচির আবার তোমার চাচিরও একটু অসুখ, ডাক্তার দেখান লাগবে, এই জন্যই ফোন দিতেছে, ফোন ধরে না। আমি কি করবো, আমি চলানো লাগে, পোলায় ফোন না তুলতে আর কিছু করার নাই। পরে কয়েকদিন পরে একদিন বাজারে গেছি, বাজারে গেলে পরে ওই পোলার যে শ্বশুর বাড়ির এলাকার এক লোক কেন দেখা কেন কথা কইতে কইতে এক পর্যায়ে বলতেছে যে আপনার পোলা আইছে, আপনার তো দেখলাম না। তো পরে আমি কইলাম পোলা আইছে তো হ, আপনার পোলা তো আইছে মেলা দিন ধরে। পরে আমি কইলাম যে পোলারে ফোন দেই, পোলা মনে হয় এই জন্যই ফোন ধরে না, পোলা যে আইছে আমি তো জানাই হয়, মানে এটা আমি মনে মনে ভাবতেছি। তারপরে আমি বাজার থেকে মন খারাপ করে আই বললাম, হ্যাঁ এটা তোমার চাষি না কইলাম। করার পরে তোমার চাষি কইতেছে একদম পোলাই যেহেতু জানাই নাই তাহলে আর তোমার আর কিছু করার দরকার নাই, তারপর সবার পোলাই তো আর মা বাবার খেয়াল খবর রাখে না। তারপর বাড়িতে একটা গরু আছে, আর এই গরুটা বেচা এই রিক্সাটা কিনছে, প্রতিদিন সারাদিন রোদ থাকে, রোদের মধ্যে রিক্সা চালাই না, সন্ধ্যার পরে বাইরে খাওয়া দাওয়া করে সন্ধ্যার পরে বাইরে 2টা 3টা পর্যন্ত রিক্সা চালাই যাইবে, যা হয় আলহামদুলিল্লাহ তিন পাদে ভাই চলতেছে। এই ছিল চাচার ঘটনা। তারপরে আমি চাচারে ভাড়াটা দিয়ে আমি চলে গেলাম বাসায়, কিন্তু মনটা অনেক খারাপ হয়ে গেল আসলে কি আর বলবো। এখানে আমি শুধু যারা প্রবাসে থাকেন বা দেশে থাকেন, অনেকেই শুধু প্রবাসে যারা থাকেন বিষয়টা তো শুধু তারা না, দেশেও অনেকে এরকম আছেন। আমি তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, সেটা হলো যে আপনার মা বাবা আপনাকে কতটা কষ্ট করে মানুষ করছে সেটা আপনি এখন রিয়েলাইজ হয়তো করতে পারতেছেন না। যখন আপনার একটা বাচ্চা হবে, আপনি যখন আপনার একটা বাচ্চারে বড় করবেন, বড় করার পরে আপনার বাচ্চাটা, ছেলেটা বা মেয়ে যেই হোক, আপনার ছেলেটা যখন বড় হইয়া বিয়ে কইরা তার বউ নইয়া যখন তার শ্বশুরবাড়ি চলে যাব, তখন আপনি বুঝতে পারবেন যে কষ্ট কাকে বলে। আপনাদের কাছে অনুরোধ আমার, দয়া কইরা এরকম কোনো কাজ আপনারা আপনাদের মা বাবার সাথে করবেন। একটা কথা মাথায় রাখবেন, মা বাবার পায়ের নিচে হইল সন্তানের বেহেশত। মা বাবা আপনারে হয়তো মন খুলে কোনো কিছু বলবে না, বা আপনাকে মন খুলে কোনো অভিশাপ দিবে না, আল্লাহর দরবার অভিশাপ দিতে হয় না।
অভিশাপ আল্লাহ প্রদত্ত। আপনি কারো মনে কষ্ট দিলে, আর বিশেষ করে যদি মা বাবার মনে কষ্ট দেন, সেই কষ্টের জন্য আল্লাহ তাআলার কাছে কখনোই মা বাবার বলতে হবে না। আপনি যে কষ্ট দিছেন এটা আল্লাহ তাআলা জানে। আপনি যদি বুঝেন যে আপনি আপনার মা বাবাকে কষ্ট দিছেন, তাহলে আল্লাহ কি বুঝে না? আল্লাহ বুঝে। তাই দয়া কইরা আপনাদের কাছে অনুরোধ, কেউ মা বাবার সাথে এরকম আচরণ করবেন না, বা মা বাবারে শেষ বয়সে ফালাই রেখে যাবেন না। আপনার মা বাবা আপনাকে কষ্ট করে মানুষ করছে, শেষ সময় তাদের যখন শেষ বয়স হয়ে যাব তখন আপনারা তাকে একটু দেখাশোনা করবেন। এইটাই। মা বাবা কিন্তু আপনার কাছে চায় না যে তারে রাজপ্রাসাদ বানায় তারে রাজপ্রাসাদে রাখবেন, এটা কিন্তু কোনো মা বাবা চায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।